ইন্স্যুরেন্স ক্যারিয়ারে কিভাবে আপনার যাত্রা শুরু হয়? আপনি আপনার পরিচয় দিয়ে লাইভে কথা বলা শুরু করুন।
পরম করুণাময়ী অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি আজকের এই লাইভ। আমি Mohammad Sohel, Alfa Islami Life Insurance Muradpur Muradpur sales অফিসের বর্তমান ইউনিট ম্যানেজারের দায়িত্বে আছি। আমার জন্মস্থান এবং আমার বাসস্থান উভয়টাই চট্টগ্রামের বোয়ালখালী থানায় অবস্থিত। আমি এই লাইভটি এই মুহূর্তে যারা দেখছেন এবং পরবর্তীতে যারা সংযুক্ত হবেন আমাদের এই লাইভটি দেখবেন, আমি সকলকে জানাই ধন্যবাদ, মোবারকবাদ। এবং আমাদের আজকের এই অনুষ্ঠানটি যিনি সুন্দরভাবে উপস্থাপনা করছেন, পরিচালনা করছেন, রুমি মাহমুদ ম্যাডাম, আমি আপনাকে জানাই ধন্যবাদ। এবং আমার সাথে আরেকজন আমাদের সাথে অতিথি রয়েছেন সোনালী লাইফ ইন্স্যুরেন্সের সম্মানিত ইউনিট ম্যানেজার শ্রদ্ধেয় হাফিজুর রহমান স্যার। আমি আমার পক্ষ থেকে তথা আমার কোম্পানির পক্ষ থেকে জানাই আপনাদের অভিনন্দন। আসলে আমাদের ইন্স্যুরেন্স ক্যারিয়ারে বিশেষ করে আমার যে যাত্রা শুরু হয় আজ থেকে ঠিক তিন বছর আগে। তিন বছর আগে যাত্রা শুরু হওয়ার আগে আমার একটা জীবন কাহিনী রয়েছে। আসলে সংক্ষেপ অল্প সময়ে টোটাল কাহিনী এখানে বর্ণনা করা সম্ভব নয়, তবু আমি সংক্ষিপ্ত আকারে চেষ্টা করব Alfa লাইফ আমি কিভাবে এসেছি তথা ইন্স্যুরেন্স লাইফে আমি কিভাবে এসেছি তার বর্ণনা দেওয়ার জন্য। আমি আমার কোম্পানিতে ইন্স্যুরেন্স ক্যারিয়ারে আমার কোম্পানি হচ্ছে আমার জন্য সর্বপ্রথম কোম্পানি। তো এখানে আসার পূর্বে আমি একটা মার্কেটিং আরেকটা কোম্পানিতে জব করি। আমি আমাদের আগ্রাবাদ আগ্রাবাদ আমার অফিস ছিল। তো সেখানে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা অবস্থানে ছিলাম। অবস্থানে থাকলেও আসলে ইন্স্যুরেন্সের বাইরে গিয়ে কোথাও যদি আমরা জব করি, সেখানে আমাদের অনেক কিছুই আসলে আমাদের মনের মতো হয় না, থাকে না। তার মধ্যে একটি হচ্ছে আমাদের টাকা পয়সা ইনকাম যথাযথভাবে হলেও আমরা ওই টাকাটা খরচ করার মতো পর্যাপ্ত সময় আমরা পাই না। আমি ইন্স্যুরেন্স সেক্টরের বাইরের সেক্টরগুলোর কথা বলছি আর কি। তো যাই হোক, আমি যে কোম্পানিতে আমি জব করতাম ওই কোম্পানিতে জব করা অবস্থায় আমার বর্তমান যিনি ব্রাঞ্চ ম্যানেজার জনাব মহিউদ্দিন স্যার, তিনি আমাদের মানে আমাদের এলাকারই সন্তান এবং সাংগঠনিকভাবে আমাদের সাথে ওনার একটা খুব গভীর একটা সম্পর্ক ছিল, যার দরুন একটা সময় এসে তিনি আমাকে ইন্স্যুরেন্সের জন্য প্রস্তাবনা করলেন। আমাকে বললেন যে আপনি ইন্স্যুরেন্সে আসেন, আশা করি আপনার এখানে যে অপূরণগুলো সবগুলোর সবগুলো আপনি এখান থেকে পরিপূর্ণ করতে পারবেন। যাই হোক, এভাবে আমাকে যখন প্রস্তাব দিলেন, আসলে সত্যি কথা বলতে কি, আমি আমাদের কোম্পানিতে যোগদান করার পূর্বে আমাদের এলাকা তথা আমাদের বোয়ালখালীতে বলতে পারেন ইন্স্যুরেন্স জগতের জন্য আমি সব থেকে নেগেটিভ একজন ব্যক্তি ছিলাম। তো ইন্স্যুরেন্স মানে আমি যেটা বুঝতাম, আমার আমার দীর্ঘ এই ছত্রিশ বছরের জীবনে ইন্স্যুরেন্স যখন থেকে আমি বোঝা শুরু করছি তখন থেকে ইন্স্যুরেন্স নিয়ে আমার একটা নেগেটিভ ধারণা ছিল। তো আমার সাথে দীর্ঘদিন ধরে আমার শ্রদ্ধেয় মহিউদ্দিন স্যার দীর্ঘদিন ধরে তিনি আমার সাথে সময় দিয়েছিলেন এবং আমরা আমার আগের অফিসে যাওয়ার সময় আমরা একসাথে যাতায়াত করতাম। তখন আমার একটা বাইক ছিল, বাইকে করে আমরা একসাথে যাতায়াত করতাম। সেই সুবাদে তিনি আমাকে সবসময় ইন্স্যুরেন্স, এই ইন্স্যুরেন্স সেক্টরটা কি, এখানে যে একজন মানুষের জীবন পরিবর্তন করা সম্ভব এবং খুব আর্লি নিজের জীবনকে পরিবর্তন করা যায়, ইন্স্যুরেন্স সেক্টর এটা একটা সম্ভাবনাময় সেক্টর, ইন্স্যুরেন্স পেশা যে একটা লয়াল পেশা, আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা চমৎকার একটি স্বাধীন পেশা। তিনি এই কথাগুলো আমাকে বোঝাতে লাগলেন। যদি আমার আমাকে বোঝাইতে ওনার ছয় মাস লেগে যায়, উনি যতই বলছেন আমি কিন্তু আহ ওনার অদ্যবানে ওনার অবর্তমানে আমি ইন্স্যুরেন্স নিয়ে স্টাডি শুরু করি। আর যেহেতু ওনাকে ছোটবেলা থেকে শ্রদ্ধা করতাম, সেহেতু ওনার কথা একেবারে ফেলে দেওয়া যাচ্ছে না। তো আমি ওনার কথা শুনে ওনার কথাও শুনছি, পাশাপাশি আমি গুগল, ইউটিউব অর্থাৎ সোশ্যাল মিডিয়া আমি যেখানে পাইছি এবং পূর্বেকার কোম্পানিগুলোতে যারা চাকরি করেছেন, অনেক পুরাতন সিনিয়র অনেক অনেক ভাই ব্রাদার আছেন, তাদের সাথেও আমি পরামর্শ করেছি। পরামর্শ করার পর আমার আস্তে আস্তে ইন্স্যুরেন্স মানে সম্পর্কে একটা ধারণা হচ্ছিল। তখন তিনি আমাকে উনি আমাদের শ্রদ্ধেয় ইসমাইল স্যার, আমাদের Alfa লাইফের মুরাদপুর সেলস অফিসের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেলস ম্যানেজার সম্মানিত শ্রদ্ধেয় ইসমাইল স্যার ছিলেন। ওনার কাছে আমাকে নিয়ে যান এবং উনি ওনার সাধ্য মতো ইন্স্যুরেন্স নিয়ে স্বচ্ছ একটা ধারণা আমাকে দিলেন। এর পরবর্তী সময়ে আমাকে আমাদের মুরাদপুর সেলস অফিসের সম্মানিত assistant sales manager Shafiul Alam স্যারের কাছে নিয়ে যান। তিনিও আমাকে এই বিমা নিয়ে, বিমা জগৎ নিয়ে স্বচ্ছ একটা ধারণা দিলেন। ধারণা দেওয়ার পরে আমার আমার অনেকগুলো প্রশ্ন ছিল ওনাদের কাছে। তা আমার সমস্ত প্রশ্নগুলো যখন করা হলো, ওনারা যখন যথাযথভাবে উত্তর দিলেন, তখন আমার বুঝতে আর বাকি রইল না যে ইন্স্যুরেন্স সেক্টরটা আসলে একটা ভালো পেশা, এই জগৎটা আসলে একটা সুন্দর পেশা, আমার এই এই সেক্টর আমার আসা উচিত। যেহেতু আমার একটা এলাকায় পরিচিত রয়েছে, সে কারণে আমি মনে করলাম যে এই এই জগতে আমার আসাটা উচিত। তখন মন স্থির করার পর আমি সবসময় আমার যে কোনো ক্ষেত্রে আমার যে কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য বা আমি যে কোনো কাজ করার আগে যার সাথে বেশি পরামর্শ করি, উনি আমাদের আমার শ্রদ্ধেয় ভাই জনাব মহিউদ্দিন মাহমুদ মানিক ভাই, উনি হয়তো লাইভটি এই মুহূর্তে দেখছেন। আমি প্রথমেই ওনার সাথে পরামর্শ করলাম যে আসলে ভাই আমার কাছে এরকম একটা প্রস্তাবনা আসছে, আপনি কি বলেন, এই পেশায় কি আমি আসবো নাকি? এবং তিনি সবকিছু শুনলেন, টোটাল ইন্স্যুরেন্স নিয়ে তিনি আমার কাছ থেকে জানতে চাইলেন এবং আমাদের কোম্পানি নিয়ে তিনি আমাদের কাছ থেকে আমার কাছ থেকে প্রশ্ন করলেন। আমি যেটুকু জানতাম ওইটুকু আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছিলাম এবং তিনি সবকিছু বুঝে তিনি আমাকে বলেছিলেন যে ভাই আপনি এখানে আসেন, আপনার জন্য ভালো হবে, আমি আপনাকে সহযোগিতা করব। তো এভাবে করে হচ্ছে আমি ওনার সাথে যখন কথা বললাম, উনি আমাকে সম্মতি দিলেন এবং উনি আমাকে কথা দিলেন যে উনি আমাকে সর্বাত্মক সহযোগিতা করবেন। আসলে প্রথম আমি আমার লাইফে সর্বপ্রথম ইন্স্যুরেন্স জগতে ওনার ওনার কাছ থেকেই আমি সর্বপ্রথম উৎসাহিত হই। ওনার থেকে উৎসাহিত হওয়ার পর আমি আবার অফিসে গেলাম। অফিসে যাওয়ার পরে আমি মহিউদ্দিন স্যারের সাথে কথা বললাম, ইসমাইল স্যারের সাথে কথা বললাম এবং পরবর্তীতে শফিউল আলম স্যারের সাথে কথা বললাম। কথা বলার পর আমার সবকিছু ভালো লেগে যায়। তো এখন আমাকে ইন্স্যুরেন্স নিয়ে তো জানেন, আসলে ইন্স্যুরেন্সে অবশ্যই শুরু শুরু থেকেই আমাদেরকে ট্রেন আপের মাধ্যমে কিভাবে পলিসি আমরা ক্লোজ করব, কিভাবে পলিসি আমরা আনবো, সেই ব্যাপারে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। তো প্রশিক্ষণ দেওয়ার সাথে সাথেই আমি আমার ভাই মহিউদ্দিন মাহমুদ মানিক ভাইয়ের সাথে কথা বলি। তো তিনি সর্বপ্রথম আমাকে কোনো প্রশ্ন ছাড়াই তিনি আমাকে বললেন যে ভাই আপনার আপনার জীবনের প্রথম অ্যাকাউন্টটা আমার থেকে নেন, আমি আপনাকে আমার অ্যাকাউন্টটা আপনাকে দিব। তো আমাদের তো সবকিছু অ্যাপসে আসলে থাকে, অ্যাপসে দেখবেন যে ওনার নামটা সবার আগে। আমার ক্লায়েন্টদের মধ্যে সর্বপ্রথম ক্লায়েন্ট হলেন মহিউদ্দিন মাহমুদ মানিক। ওনাকে আমি এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে ধন্যবাদ জানাই, কারণ উনি যদি সেই দিন আমাকে সহযোগিতা না করতেন, উৎসাহিত না করতেন, হয়তো আমি এরকম একটা সম্ভাবনাময় জীবনে সম্ভাবনাময় একটা সুন্দর একটা সেক্টরে আমি আসতে পারতাম না। হয়তো ওনার ডিমোটিভেশনের কারণে আমি এখান থেকে অনেক দূরে ছিটকে পড়তাম, এটাও হইতে পারত। তো ওনার উৎসাহে যেহেতু আমি এখানে এসেছি, আমি ওনাকেও ধন্যবাদ জানাই এবং আমি ধন্যবাদ জানাই আমার মহিউদ্দিন স্যারকে, যিনি আমার জন্য আসলে অনেক কষ্ট করেছেন, আমাকে নিয়োগ দেওয়ার জন্য অনেক কষ্ট করেছেন, যেগুলো আমি নিজের চোখে দেখেছি। এবং তিনি সবসময় আমার পাশে থাকার চেষ্টা করতেন সর্বক্ষেত্রে, যার কারণে ওনার কথা আমরা আসলেই আমি ফেলতে পারি নাই এবং পারতামও না। তো ওনাকেও আমি ধন্যবাদ জানাই। সাথে সাথে আমি আসলে ধন্যবাদ জানাচ্ছি আমার সকল লিডারদেরকে। আমার আসলে খুশনসিব, আমার বলতে গেলে আমার আমার কপালটা বলতে পারেন চান কপালের মতো, যে আমি সুন্দর একটা কোম্পানিতে যোগদান করতে পেরেছি, জীবনের প্রথম কোম্পানি যেহেতু, যে কোম্পানিতে কোনো দুর্নাম নেই আলহামদুলিল্লাহ। এবং আমি যে যে লিডারগুলো আমি পেয়েছি, আমার উপরে লিডারগুলো আলহামদুলিল্লাহ, আমি ওনাদেরকে পেয়ে আমি সন্তুষ্ট। ওনাদের সহযোগিতা, ওনাদের আন্তরিকতা জীবনে আমি আসলে ভুলতে পারবো না। এখানে আমি আরেকটি কথা বলি শুরুতেই, যে এখানে আমাদের সম্মানিত সেলস ম্যানেজার জনাব শাহের আহমদ শাহিদ স্যার, তিনিও আমাকে সব সময় যে কোনো বড় বিষয়ে তিনিও আমাকে সর্বাত্মক সহযোগিতা করেন। আসলে ওনাদের মতো লিডার পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আমি আমার লাইভ অনুষ্ঠান ধন্যবাদ।
ঠিক আছে স্যার, আজকে আমরা আবারও আপনার কথা শুনবো।